উনত্রিশ নং ওয়ার্ড পোস্তা এবং শায়েস্তা খান রোড ইউনিট কমিটির উদ্যোগে দোয়া ইফতার মাহফিলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই পৌরসভার সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, মেট্রো পাঁচের প্রধান সমন্বয়ক এবং আজকের এই দোয়া ইফতার অনুষ্ঠানের প্রধান অতিথি প্রিয় সহযোদ্ধা আনম সাইফুল এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রিয় সহযোদ্ধা সাবেক সাধারণ সম্পাদক।
শক্তিশালী এবং ঐক্যবদ্ধ থেকে জনগণের পাশে থেকে কাজ করার যে আহ্বান উনি রেখেছেন, সেটা আমরা ঐক্যবদ্ধ থেকে জনগণের পাশে থেকে আমরা বাস্তবায়ন করবো, পাশে থেকে আমরা ভবিষ্যতে এই দেশ গড়ব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার টিম লিডার দিবে, আমরা পর্যায়ক্রমে আমাদের এই থানা ওয়ার্ড সবাই মিলে আমরা দোনোটাই স্পটে যাবো এবং আমাদের ইফতার বিতরণ করব। সমস্ত অঙ্গ দল নেতৃবৃন্দ আছে এবং সুধী মণ্ডলী, প্রত্যেক এলাকাবাসী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা বিএনপি জিয়া রহমানের দল, জিয়া রহমানের আদর্শে খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ইনশাল্লাহ হবে। গণতন্ত্রের জন্য খালেদা জিয়া যে সংগ্রাম করেছেন, আমাদের একটি চেয়ারম্যান তারেক সাহেব, বিএনপি বিএনপি যে সাংগঠনিক যে শক্তি, সেই শক্তিকে কোন অবস্থাতে ভাঙতে পারেনি বাংলাদেশের কোন তথাকথিত কোন দল বিএনপিকে ভাঙতে পারেনি। বিএনপি অত্যন্ত ঐক্যবদ্ধ এবং জনগণের দল, জনগণের ভোটাধিকার ফিরে আসার জন্য এবং গণতন্ত্র আন্দোলনের জন্য আমাদের এই আন্দোলন। আমরা উনত্রিশ নং ওয়ার্ড বিএনপি উদ্যোগে আয়োজিত চকবাজার থানা, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং মেট্রো টিম পাঁচের আমাদের প্রধান প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আলম সাইফুল ইসলাম আরো উপস্থিত আছেন চকবাজার থানার সাবেক সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সাবেক কমিশনার আনোয়ার পারভেজ বাদল, আরো উপস্থিত সাহিদ হাসান পিন্টু, ঢাকা মহানগরের সংগ্রামী সদস্য এবং সাইফুদ্দিন সেন্টু আরো উপস্থিত আছেন শামসুন নাহার এবং।
জনসম্পৃক্ততা বাড়ানোর লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্তর্ভুক্ত চকবাজার থানা উনত্রিশ নং ওয়ার্ড পোস্তা ও শায়েস্তা খান ইউনিটের ইফতার মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি শায়েস্তা খান এবং পোস্তা ইউনিটের সভাপতি শাকিল এবং শায়েস্তা খান ইউনিটের সভাপতি আশরাফ এবং সেক্রেটারি জাভেদ ওমর সহ আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, যাকে কেন্দ্র করে আমাদের লালবাগ চকবাজার চার করে মাঠ পর্যায়ের নেতৃত্ব উত্তোলিত, যাকে মহানগর থেকে বিশ্বাস করে যাকে আশ্বস্ত করে যার উপর দায়িত্ব দেওয়া হয়েছে এই তিনটি থানার তৃণমূল পর্যায়ে কমিটি গঠন করার জন্য আমাদের সেই নেতা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, মেট্রো টিম পাঁচের প্রধান সমন্বয়ক, আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আনন্দ সাইফুল ইসলাম, মঞ্চের অনুষ্ঠান নেতৃবৃন্দ এবং প্রিয় এলাকার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ ও প্রিয় এলাকাবাসী, আজকে বক্তব্য অবকাশ নাই, বক্তব্য দিবেন আমাদের নেতৃবৃন্দ। আমি শুধু এটুকু বলতে চাই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তার পলায়ন হলো, সে দেশ থেকে বিতাড়িত হলো, তার প্রেতাত্মারা কিন্তু আজকে এই দেশের বিদ্যমান। তারা বিভিন্নভাবে এই দেশে বিভিন্ন রকম ষড়যন্ত্র করে এই দেশের রাজনীতিকে অস্থিতিশীল করার অপপ্রয়াস চালাচ্ছে। আজকে আমাদের নেতা, আমাদের বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি মেসেজ দিয়ে আমাদের টিম প্রধান, আমাদের যুগ্ম আহ্বায়ক মহানগরের আনোয়ার সাইফুল ইসলামকে আপনাদের মাঝে পাঠিয়েছে। উনি বলবে কেন পাঠিয়েছে। আমি শুধু এটুকু বলতে চাই, আমাদেরকে সর্বদিক দিয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে যেন আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা সমাজে কোন রকম বিশৃঙ্খলা করতে না পারে, কোন রকম চাঁদাবাজি দখলবাজি করতে না পারে এবং তাদের যে রাজনৈতিক অপপ্রয়াসের চেষ্টা সেটা যেন তারা চালাতে না পারে। এদিকে আমাদের সবার সকলকে, জনগণ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সবাইকে খেয়াল রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উনত্রিশ নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, আমরা সকলে আজকে এই জায়গায় উপস্থিত হয়েছি পোস্তা ও শায়েস্তা খান ইউনিটের ইফতার মাহফিলে। এই কথাটা বলার কারণ কি এটা বুঝতে পেরেছেন?
আমরা কিন্তু কোনো মহানগরীর ইফতারে আসি নাই, আমরা কিন্তু কোনো থানার ইফতারেও আসি নাই, আমরা কিন্তু কোনো ওয়ার্ডের ইফতারেও আসি নাই, আমরা এসেছি ইউনিটের ইফতারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরকে বলেছিলেন যে তৃণমূলের নেতা কর্মীদেরকে উনি মূল্যায়ন করবেন। আপনারা কি সেটা প্রমাণ পেয়েছেন? মানুষ যখন মানুষকে সম্মান করে তখন কিন্তু তার সেই সম্মান কিন্তু ধরে রাখতে হয়। জনাব তারেক রহমানের যে তৃণমূল নেতা কর্মীর প্রতি যে ওনার আস্থা, বিশ্বাস এবং মমতা ভালোবাসা, সেই মমতা ভালোবাসাটা কি তৃণমূল ইউনিট পর্যায়ের নেতাদের থাকতে হবে না? আজকে এই জায়গায় উপস্থিত আছেন চকবাজার থানা বিএনপির সাবেক সভাপতি আনোয়ার পারভেজ বাবদল, সাবেক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্য ও চকবাজার থানা বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, চকবাজার থানা বিএনপির সিনিয়র সহসভাপতি হুমায়ুন কবির, টিপু সুলতান, চকবাজার থানা বিএনপির সিনিয়র সহসভাপতি হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম রাসেল। উপস্থিত আছেন আমার সম্মানিত টিমের সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, সাবেক যুবনেতা, সাবেক ছাত্রনেতা, আপনাদের এই এলাকার সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক ভারপ্রাপ্ত যুবদলের সভাপতি জনাব সাইদ হাসান মিন্টু।
এই স্টপ, তোমরা পরে একটু সামনে রাখো। এই এই এখানে এই ওই দেখা।
দল চকবাজার থানার অন্তর্গত বিশটি ইউনিটের আলাদা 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 বিএনপির বিশটি ইউনিটের আলাদা আলাদা ইফতার কর্মসূচি আমরা পালন করছি। আপনারা জানেন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আপনারা সবাই জানেন, আমাদের দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে দেশের বাইরে চিকিৎসা নিচ্ছে। আমরা তার জন্য সকলে দোয়া করি আল্লাহ তাআলা যাতে ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে আমাদের মাঝে খুব শীঘ্রই ফিরিয়ে দেয় এবং আমরা তারেক রহমান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা আবার বাংলাদেশে খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনতে পারি, এজন্য সবাই প্রাণ ভরে দোয়া করবেন। বিএনপি বিশটি ইউনিটের আলাদা আলাদা ইফতার কর্মসূচি আমরা পালন করছি। আপনারা জানেন দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আপনারা সবাই জানেন আমাদের দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে দেশের বাইরে চিকিৎসা নিচ্ছে। আমরা তার জন্য সকলে দোয়া করি আল্লাহ তাআলা যাতে ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে আমাদের মাঝে খুব শীঘ্রই ফিরিয়ে দেয় এবং আমরা তারেক রহমান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা আবার বাংলাদেশে খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনতে পারি, এজন্য সবাই প্রাণ ভরে দোয়া করবেন। বিএনপি বিশটি ইউনিটের আলাদা আলাদা ইফতার কর্মসূচি আমরা পালন করছি। আপনারা জানেন দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আপনারা সবাই জানেন আমাদের দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে দেশের বাইরে চিকিৎসা নিচ্ছে। আমরা তার জন্য সকলে দোয়া করি আল্লাহ তাআলা যাতে ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে আমাদের মাঝে খুব শীঘ্রই ফিরিয়ে দেয় এবং আমরা তারেক রহমান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা আবার বাংলাদেশে খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনতে পারি, এজন্য সবাই প্রাণ ভরে দোয়া করবেন।
ভিতরে কি জায়গা আছে? ভিতরে কি জায়গা কেন? এইখান থেকে যদি কেউ না না ভিতরে কি জায়গা আছে? ভিতরে কি জায়গা কেন? এইখান থেকে যদি কেউ না না নামাজের ব্যবস্থা আছে? নামাজের ব্যবস্থা আছে?
আমাদের মাঝে আবার এই দেশ ও জনগণের সেবা করার।
সুযোগ পান, আপনি সেই তৌফিক দেন। শহীদ জিয়াউর রহমানের আদর্শ সন্তান বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার রওজা মুবারকে আমাদের সালাম পৌঁছায় দেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফি আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামুন নবী। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আদম হওয়া থেকে এই পর্যন্ত যত মুসলিম নারীরা ইন্তেকাল ফরমাইয়াছে আপনি সবার রূহ এবং আত্মার মাগফিরাত কামনা করি। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার এই স্বাধীনতা যুদ্ধে, এই যে স্বাধীনতা একাত্তরের স্বাধীনতা যুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধা, উনি যদি স্বাধীনতা ঘোষণা না করতেন এই দেশ হতো এত সহজে।